নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক কাজকর্মের পাশাপাশি বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন। তবে এবার চা বাগানের পাশ দিয়ে যাবার সময় নেমে এলেন গাড়ি থেকে। চা শ্রমিকদের সঙ্গে কথা বলে জানলেন তাদের দুঃখ দুর্দশা ও প্রত্যাশার কথা। খোঁজ নিলেন কখন খান, কতক্ষণ কাজ করেন, এমন নানা কথা। মুখ্যমন্ত্রীকে কাছে দেখে খুশি চা শ্রমিকরাও। Bureau report, Bangobarta.